আরাফার দিনের রোজা এর ফজিলত অপরিসীম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরাফার দিনের রোজা যদি কেউ রাখে, আল্লাহর কাছে আমি ধারণা রাখি, আল্লাহর প্রতি আমার ধারণা হলো এই রোজার বিনিময়ে আল্লাহ তাআলা রোজাদার ব্যক্তিকে এক বছরের পেছনের এক বছরের সামনের অগ্রিম গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। ইসলামের অন্য কোনো আমল এরকম পাওয়া যায় না যে আমল করলে অগ্রিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহ মাফ করে দিবেন। আরাফার দিনের রোজার এত ফজিলত যে পেছনের তো বটেই, সামনের এক বছরের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছোটখাটো গুনাহগুলো কি করবেন, মাফ করে দিবেন। অতএব আরাফার দিনের রোজা আমাদের সকলের রাখা উচিত। কিন্তু এই রোজা রাখতে গিয়ে একটা বিভ্রান্তির মুখোমুখি আমরা হই, একটা প্রশ্নের মুখোমুখি আমরা হই, সেটা হলো যে আমরা আরাফাত দিনের আরাফাতের দিনের রোজাটা বাংলাদেশে মানুষেরা কোন দিনে রাখবো? আমরা কি নয় তারিখে রাখবো নাকি আট তারিখে রাখবো? কারণ হাজী সাহেবরা আরাফাতে যেদিন অবস্থান করেন সেদিন আমাদের দেশে আট তারিখ হয়, চাঁদের কি থাকে, আট তারিখ থাকে। তো আমরা কি হাজী সাহেবরা আরাফাতের মধ্যে অবস্থান করছেন সেদিকে তাকায় আট তারিখেই রাখবো, নাকি হাজী সাহেবরা সৌদি আরবে যেহেতু নয় তারিখে আরাফাতের ময়দানে অবস্থান করছেন অতএব ওই নয়ের দিকে তাকে আমরা নয় তারিখে রাখবো? এটা নিয়ে একটা ধোঁয়াশা, একটা প্রশ্ন আমাদের ভেতরে কম বেশ আছে। এই প্রশ্নের উত্তরে আমরা কি করব সে করণীয় ক্ষেত্রে আমি সংক্ষেপে বলতে চাই, এক্ষেত্রে ওলামা একরামের দুটি মত আছে এবং দুইটা মতই গবেষণামূলক, এর কোনোটাই কোনো হাদিস থেকে স্পষ্টভাবে সমর্থিত না, বরং উভয় মতই যার যার বুঝ এবং গবেষণা লব্ধ। কোনোটিকেই সঠিক বা ভুল এটা বলা বুদ্ধিমানের কাজ হবে না। অনেক ওলামা একরাম বলেন, আমরা হাজী সাহেবরা আরাফাতের ময়দানে যেদিন অবস্থান করবেন পৃথিবীর সকল প্রান্ত থেকেই আমরা হাজী সাহেবদের ওই অবস্থানের আরাফাতের অবস্থানের দিনেই কি রাখবো, রোজা রাখবো। এটাই হলো আরাফাত দিনের রোজা। যদি সেদিন কোনো দেশে ঈদ না হয় তাহলে আমরা রাখবো, সেটা আমার দেশে আট তারিখ হোক সাত তারিখ হোক দেখার দরকার নেই। এটা হলো অনেক ওলামা একরামের মত। অনেক ওলামা একরাম বলেন না, আমরা নয় তারিখে রোজা রাখবো আমাদের দেশে, সেটা হাজী সাহেবদের আরাফাতের অবস্থানের পরের দিন হয়, অর্থাৎ এদেশে সৌদি আরবে ঈদের দিন হয়, ওই দিন আমাদের দেশে নয় তারিখ আমরা নয় তারিখে রাখবো। কেন? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আরাফাতের দিনে রোজা রাখতে বলেছেন, আসলে নয় তারিখকে, জিলহজের নয় তারিখকে আরাফাতের দিন বলা হয়। এখানে তারিখটা হলো উদ্দেশ্য, আরাফাতের দিন এটা হলো শুধুমাত্র নাম। জিলহজের দশ তারিখে ইয়াউমুন নাহর বলা হয়, জিলহজের নয় তারিখে ইয়াউমুল ইয়াউমে আরাফা বলা হয়, জিলহজের আট তারিখে ইয়াউমুত তারবিয়া বলে। এগুলো হলো এই দিনগুলোর এক একটা নাম। যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার দিন রোজা রাখতে বলছেন, অতএব নয় তারিখে রাখবেন, এরকম একটা মত ওলামা একরাম বলেন। এখন আমরা কোনটা কোন দিকে যাব, আট তারিখে রাখবো নাকি নয় তারিখে রাখবো? আমি বলি, যেহেতু কোনো মতের পক্ষেই সুস্পষ্ট কোনো হাদিস নাই, অতএব আমাদের জন্য সবচেয়ে যুক্তিসঙ্গত হলো দোনো দিন রাখা, আট তারিখে এবং নয় তারিখে রাখা। কারণ জিলহজের এক থেকে নয় তারিখ পর্যন্ত এর প্রত্যেকটা দিনই আমাদের কম বেশ রোজা রাখার চেষ্টা করা উচিত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফীহিন্না ইলাল্লাহ মিন হাযিহিল আইয়াম। জিলহজের দশ দিনের চাইতে অন্য কোনো দিনে আমল আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয় না। এই জন্য উলামা একরাম বলেন যে এই দশ দিনের প্রথম দিনগুলো, ঈদের দিন বাদে প্রথম দিনগুলো প্রত্যেকটা দিনই কি রাখা উচিত? নফল রোজা রাখা উচিত। তবে বিশেষভাবে হাদিসে নির্দেশ হলো কিসে? আরাফাতের দিন রাখার জন্য। অতএব আমরা যদি আট নয়, আমাদের দেশের লোকেরা আট নয় উভয় দিন আমরা রোজা রাখি জিলহজের, তাহলে সেক্ষেত্রে সন্দেহাতীতভাবে আরাফাতের দিনের রোজা রাখা আমার হয়ে যাবে। অতএব এই আট নয় উভয় দিন রাখাই আমাদের জন্য সবচেয়ে উত্তম এবং বেস্ট। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করুন।
সিয়ামু ইয়াউমি আরাফা, আরাফার দিন রোজা। সুতরাং আরাফার রোজা ওই দিন যেই দিন আরাফাতে হাজী সাহেবের অবস্থান করছেন, যেখানে থাকুন না কেন, প্রচার মাধ্যমে জানতে পারছেন, মোবাইলে জানতে পারলেন যে হ্যাঁ আরাফায় হাজিরা সোমবারে, সোমবারে রোজা রাখবেন, যদিও বাংলাদেশে আছেন, যদিও ভারতে আছেন, যদিও দুনিয়ার যেখানে আছেন, কারণ ভারত উপমহাদেশের লোকের একদিন পরে ঈদ করে, সৌদি আরবের একদিন পরে ঈদ করে, একদিন পরে তাদের নয় তারিখ হয়। নয় তারিখ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, বলেছেন সহিহ হাদিসে সহিহ মুসলিম আরাফার দিন রোজা, সুতরাং আরাফার দিন রোজা রাখবেন। আর এক শ্রেণীর আলেমরা এরকম ফতোয়া দিচ্ছে না, নয় তারিখে রোজা রাখবো আমরা, নয় তারিখ রোজা রাখবো। এই জন্য যদি আপনি ইখতিলাফ থেকে ঊর্ধ্বে যাওয়ার জন্য যে আমি মতানৈক্য থাকবো না, তাহলে আপনি আপনার পরিবারকে বলতে পারেন যে আরাফার দিনে রোজা রাখেন, হ্যাঁ যেটা আসল আরাফার দিন। আর তারপরে বাংলাদেশে বা ভারতে নয় তারিখ হ্যাঁ মঙ্গলবারে, সেই দিনও, কারণ সেই দিনও ঈদ হচ্ছে না তাদের, সেই দিন রোজা রাখেন, আর তারপরের দিন ঈদ, তাহলে আর ইখতিলাফ থাকলো না। যারা ফতোয়া দিচ্ছে নয় তারিখে রোজা আছে, এটাও ঠিক থাকলো। আর আর সঠিক হচ্ছে এই ক্ষেত্রে ইখতিলাফ যখন হবে তো আমাদেরকে হাদিস বা কোরআনের দিকে দেখতে হবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয় না বলে বলেছেন আরাফার দিন বলেছেন।
ইয়মে আরাফা মানে হলো জিলহজ মাসের নয় তারিখ। আবার ইয়মে আরাফা মানে যে দিনে হাজিরা আরাফাতে অবস্থান করেন। বর্তমানে আমরা মিডিয়ার মাধ্যমে, প্রযুক্তির মাধ্যমে সবাই জানতে পারি যে কবে হাজিরা আরাফাতে বসেন, এবং সাধারণত আমাদের দেশে যেদিন আট তারিখ হয় ওই দিনে আরব দেশে নয় তারিখ হয় এবং ওই দিনে তারা আরাফাতে অবস্থান করে। এখন আমরা কি করব? আমরা কি আমাদের দেশের নয় তারিখে রাখবো না আরব দেশের আরাফাতের দিনে রাখবো? এটা নিয়ে আলেমদের নানাবিধ মত আছে। মূল কথা হলো বান্দা সাধ্যের ভিতরে সুন্নাতের নির্দেশে ইবাদত করবে। যারা আরাফাতের দিন আরব দেশে জানতে পারেননি তারা তাদের দেশের নয় তারিখে রাখবেন। তবে এখানে হাদিসে নয় তারিখ না বলে ইয়মে আরাফা বলা হয়েছে। এজন্য অনেক আলেম বলেন যদি কোনো দেশের মানুষ আরাফাতের দিন জানতে পারে যে এই দিনে আরাফা হচ্ছে, তাহলে সেই দিনে তাদের রোজা রাখা ভালো। আর আমাদের জন্য সহজ, আমরা আট তারিখ এবং নয় তারিখ দুই দিন রাখতে পারি। এজন্য যদি আমাদের সম্ভব হয় নয় তারিখ, যদি সুযোগ থাকে আট এবং নয় তারিখ আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ।
বিষয় যে আমাদের দেশে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের অধিকাংশ মানুষ এই রোজাটি রাখছেন জিলহাজের নয় তারিখ, এই নয় তারিখ দেখে। আর জিলহাজের নয় তারিখ যখন আমরা রোজা রাখছি তখন সৌদি আরবে হয়ে যাচ্ছে দশ তারিখ, কারণ যেহেতু সে দেশে একদিন আগে চাঁদ দেখা যাচ্ছে। অথচ দশ তারিখে কিন্তু রোজা বলা হয়নি, বলা হয়েছে আরাফার দিবসে। তো আমরা তারিখ খুঁজতে গিয়ে এমন দিন রোজা রাখছি যেদিন আরাফার দিবস নয়, বরং যেই দিবসটিতে ওই দেশে জবাই চলছে। আমরা দেখতে পাচ্ছি হাজিরা টেলিভিশনের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি, স্যাটেলাইটের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে হাজিরা অলরেডি আরাফার মাঠ থেকে চলে গেছে। উনারা মিনায় গিয়ে উনাদের জবের কাজ করছেন, হলকের কাজ করছেন, কেউ কেউ কাবা শরীফ তাওয়াফের কাজ করছেন। আর আমরা সেদিন অনেকেই রোজা রাখছি এবং বলছি আমি আরাফার রোজা রাখছি, অথচ তামাম পৃথিবীতে আরাফা তো মাত্র একটি। তো রাসূলও তো বলছেন সিয়ামু ইয়াউমি আরাফা, আরাফার দিবসের রোজা, আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহর কাছে আশা করি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বাদাহু, যে আল্লাহ তাআলা এই রোজার মাধ্যমে দুই বছরের গুনাহ ক্ষমা করবেন। তো রাসূল বলছেন আরাফার দিবসের রোজা। আর আরাফার দিবস আমরা যদি নয় তারিখ বাংলাদেশে ধরতে যাই তাহলে তো আরাফা পাই না আমরা, আরাফা তো পৃথিবীতে মাত্র একটা। এই জন্য এখানে দিবসটাকে প্রাধান্য না দিয়ে আরাফাকে প্রাধান্য দেয়া দরকার। অর্থাৎ সম্মানিত হাজি বৃন্দ যেদিন আরাফার মাঠে থাকেন সেদিন তাদের দোয়া বেশি কবুল হয়, আরাফার দিবসে আল্লাহর রহমত বেশি বর্ষণ হয়। হাদিসে এসেছে আরাফার দিবসে আল্লাহ তাআলা যত মানুষকে ক্ষমা করেন এত পরিমাণ মানুষকে আল্লাহ আর কোনোদিন ক্ষমা করেন না। তাহলে আমরা ওই ফজিলতপূর্ণ দিবসটিতে রোজা রাখা দরকার। যেহেতু আরাফার দিবস রোজা বলা হয়েছে, তাই আমরা যদি না জানতাম যে আরাফার দিবস কোনটা, পৃথিবীর এমন কোনো জায়গা যদি কোথাও থাকে যেখানে টেলিভিশন চ্যানেল নেই, যেখানে ইউটিউব নেই, ইন্টারনেট নেই, যেখানে মোবাইলের কানেকশন নেই, অর্থাৎ তারা জানেই না যে আরাফা কোন দিন, ওই সমস্ত এলাকার লোকেরা চাঁদের উপর ডিপেন্ড করবে। তারা তখন চাঁদ থেকে তথ্য জেনে তারা নবম তারিখে রোজা রাখবে। এটা ঠিক আছে, যেহেতু তারা জানে না। আর আমরা যারা দেখতে পাচ্ছি অলরেডি স্যাটেলাইটের মাধ্যমে যে হাজিরা আরাফার মাঠে আছেন, হাজিরা অমুক দিন আরাফার মাঠে যাবেন, আমরা যেহেতু জেনে ফেলেছি সেহেতু আমাদেরকে আরাফার দিবসটাকে প্রাধান্য দেওয়া দরকার। এর
لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك.